আটা দিয়ে ঝটপট অনেক রকমের নাস্তা কিন্তু বাসায় তৈরি করে নেওয়া যায়। মেহমান আসলেও কিন্তু আপনি বাসায় কিন্তু সহজে অনেক মজার মজার রেসিপি তৈরি করে নিতে পারেন। এই জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ কাপ মানে এক চামচের মতো আর কি বেকিং পাউডার দিয়েছি, আর তিন চামচ কোকো পাউডার এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে একটু মিক্সড করে নেব। আর এখন দিয়ে দেব সামান্য লবণ। দিয়ে ভালোভাবে এটাকে কিছুক্ষণের জন্য মিক্সড করে নেব।
আমার অনেক মজা দেয়।
নড়াইও না টেবিল।
আচ্ছা, নড়াবো না।
নড়তিছে টেবিল আর যেটা এখান থেকে যাও তো, আমরা যাও।
আমরা কিন্তু বাইরে থেকে অনেক টাকা দিয়ে কিন্তু এই ধরনের আইটেমগুলো কিনে থাকি।
অল্প একটু দেখি এখন গোসল করবো।
আমরা কিন্তু চাইলেই বাসায় সহজে আটা দিয়ে কিংবা ময়দা দিয়ে সুন্দর নাস্তার রেসিপি তৈরি করে ফেলতে পারি। এখন আমি অনেকটা পরিমাণ চিনি আর কি ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখানে এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় এক কাপ আটার জন্য আমি হাফ কাপ চিনির গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। তো এখন ওটাকে আমি ভালোভাবে মিক্সড করার পরে এখানে এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে এখানে মেল্টেড বাটারও দিতে পারেন। এটা কিন্তু আবার চাইলে ঘি দিয়েও করা যায়, তবে আমি এখানে প্রথমে হচ্ছে তেল দিয়ে মাখিয়ে নেব, তারপর কিছুটা ঘি আর কি ফ্লেভারের জন্য এখানে অ্যাড করব। আমি অল্প অল্প করে তেল দিব এবং অল্প অল্প করে এটাকে সুন্দরভাবে একটা ডো মতো তৈরি করে নেব। অসম্ভব সুন্দর হয় কিন্তু, খেতেও কিন্তু দারুণ মজার হয়। বাসার সবাই কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। বাজার থেকে আর আপনাকে এটা কিনে আনতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আপনার ইচ্ছা মতো এটা কিন্তু শেপ দিতেও পারবেন।
বিস্কিট।
তো এখানে আমি এক চামচ ভরে ভরে আমি ঘি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে এখন এটাকেও আমি মেখে নিচ্ছি। হাতের সাহায্যে এভাবে মানে একদম চপকে চপকে মেখে নিতে হবে। আমার কিন্তু আর এখানে কোনো রকমের তেল আর কিংবা কোনো রকমের ঘি দেওয়ার প্রয়োজন হবে না। এটা কিন্তু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এটাকে আমি একটু সমান করে একটা সাইডে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপর এখানে আমি একটা রাইস কুকারের স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এটাতে আমি একটা মানে লেখালেখির যে সাদা কাগজগুলো আছে এটাতে অয়েল ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পরে এখন গোল গোল শেপ করে আমি এখানে বিস্কিটগুলোকে তৈরি করে নেব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি অনেক মজার চকলেট বিস্কিট তৈরি করে ফেলছি। আপনারা চাইলে এরকম গোল শেপ দিতে পারেন কিংবা আপনারা চাইলে অন্যরকম শেপও দিতে পারেন। আমি দুই রকমের শেপ এখানে আপনাদেরকে দেখিয়ে দেব। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। দেখুন, এবার কিন্তু আমি অন্যরকম একটা বিস্কিটের শেপ দেবো, চারকোনা টাইপের।
দেখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হবে। এভাবে হাতের আঙুলের সাহায্যে সাহায্যে কিন্তু এটাকে করে নিতে পারবেন, কিংবা চাইলে ছুরি দিয়েও কিন্তু সাইডগুলোকে এরকম চারকোনা শেপ দিয়ে নিতে পারবেন আর উপরে এরকম দাগ স্প্রেড করে দিতে পারবেন, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এখন একে একে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। আরও একটা বিস্কিট আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে কিন্তু সহজেই সুন্দরভাবে শেপ আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই যে হালকা একটু ফাটার মতো থাকলে কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু একদম সুন্দরভাবে বিস্কিটে পরিণত হয়ে যাবে। এরকম কিন্তু সুন্দরভাবে আপনারা দাগ টেনে দিয়ে দিতে পারেন। তো আমি সবগুলো বিস্কিট এখানে তৈরি করে নিয়েছি।
বিট লবণ, লবণ, লেবু কাটে।
আর চুলায় আমি এরকম একটা বড় সসপ্যান টাইপের পাতিল বসিয়েছি, আর এখানে আমি এখন স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। দিয়ে এই বিস্কিটগুলোকে এই ভেতরে আমি বসিয়ে ঢাকনা দিয়ে চেপে ভালোভাবে ঢেকে রেখে দেব। আর এটা তৈরি করতে আমার মানে একদম লো হিটে তৈরি করতে আমার তিরিশ মিনিট লাগবে। অবশ্যই লো হিটে এটাকে তৈরি করে নিতে হবে। দেখুন বিস্কিটগুলো কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ আমি এটার ভিতরে রাখবো, তারপরে যখন ঠান্ডা হবে এই সময় এগুলোকে আমি মোল্ড আউট করে নেব। অবশ্যই কিন্তু গরম বিস্কিট কিন্তু এখান থেকে উঠাতে যাবেন না, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন আপনা আপনি এটা কিন্তু উঠে যাচ্ছে, একদমই কোনো রকম লেগে যাবে না। এই দেখুন ধরতে এটা কিন্তু উঠে আসছে। তৈরি হয়ে গেল মজাদার চকলেট বিস্কিট। আপনারা চাইলে কিন্তু এটার ভিতর চকলেট চিপস দিতে পারেন, কিংবা হচ্ছে বিস্কিটের ভিতরে হচ্ছে চকলেট ছোট ছোট টুকরো করে দিতে পারেন, তাহলে কিন্তু দেখতেও দারুণ হবে এবং খেতেও অনেক বেশি মজা হবে। এরপরে আমি অন্যরকম একটা বিস্কিট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। খেতে কিন্তু অনেক মজার হয়, আর এখানে কিন্তু একটা ঘিয়ের ফ্লেভার চলে আসে।